আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি জলপাই টক ঝাল মিষ্টি আচার। এটা বানিয়ে না খেলে বুঝবেন না কতটা মজা হয়েছে, মাশাআল্লাহ। এটা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করছি হতাশ হবেন না। তো আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলেন রেসিপিটা দেখে নেওয়া যাক। তো প্রথমে এখানে আমি জলপাই নিয়েছি, জলপাই এক কেজি জলপাই এখানে আছে। তা পরিমাণ মতন পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করতে দেব। এখানে আমি অন্য কিছু ব্যবহার করছি না, জাস্ট এটা সেদ্ধ হতে পনেরো থেকে বিশ মিনিটের মতন সময় লাগবে। এই পাশে আমি জলপাই আচারের জন্য একটা মিক্সার তৈরি করে নিব। তার জন্য এখানে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ধনিয়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুটো মরিচ। আর এটাকে আমি সুন্দর করে এবার হালকা একটু টেলে নিব, ভাজা করে নিব আর কি। তো এটা যখন ভাজা হয়ে যাবে এরপর এটাকে একটা মিক্সার জারে নিয়ে আমি এটাকে গুঁড়ি করে নিব। আমার গুঁড়ি করা হয়ে গেছে, এ তো দেখতে পাচ্ছেন। তো এখানে আমি দেখি জলপাইগুলো সেদ্ধ হয়েছে কি না। তো এই পর্যায়ে দেখলাম জলপাইগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর জলপাইগুলো নামিয়ে আমি ছেঁকে নেব। তা আমার ছেঁকে নেওয়া হয়েছে এবং কি আমি ঠান্ডা করে তারপর জলপাইগুলো নিয়ে আসলাম। এরপর একটা বাটিতে আমি একটা একটা করে জলপাই চটকিয়ে নিব সুন্দরভাবে। তা খুব মিশ করে জলপাইটা চটকাবেন, তাহলে আর কি খেতে ভালো লাগবে আচারটা। তো আমি এখানে সুন্দরভাবে সবগুলো জলপাই চটকিয়ে নিচ্ছি হাত দিয়ে। দেখতেই পাচ্ছেন আমার চটকানো অলরেডি হয়ে গেছে। তো এখানে এই পর্যায়ে এটা রেখে আমি এখন রান্না করতে চলে যাব। তো রান্না করার জন্য প্রথমে আমি একটা তাওয়া কড়াইটা গরম করে নিয়েছি। তো এখানে আমি এক কাপ তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল। অবশ্যই আচারের সরিষার তেল ছাড়া অন্য কোনো তেল ব্যবহার করবেন না। তো তারপর এখানে আমি তিনটা শুকনো মরিচ দিয়েছি। আমি যেহেতু ঝাল কম খাই, আপনারা চাইলে মরিচ বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিয়েছি একটা তেজপাতা। তারপর এখানে আমি এক টেবিল চামচ সরিষা বাটা দিয়েছি। আর আমার আদা রসুন পেস্ট করা ছিল, আমি রসুন কুচি না দিয়ে আদা রসুন বাটা এক লগে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে রসুন কুচি দুই টেবিল চামচ পরিমাণ দিতে পারেন। এরপর এখানে আমি আস্ত পাঁচফোড়ন ব্যবহার করছি এক চা চামচ পরিমাণ। এরপর এটাকে দিয়ে আমি সুন্দরভাবে নাড়িয়ে নিচ্ছি। তো এটা যতক্ষণ পর্যন্ত ভাজা ভাজা না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি একটু নাড়িয়ে নিব। যদি পানিটা যদি থাকে, অনেক সময় আদা রসুন পেস্ট হালকা হালকা পানি থাকতে পারে, তার জন্য এটাকে একটু ভাজা ভাজা করে নিব যাতে পানিটা না থাকে। আচারে পানিটা না থাকাটাই ভালো। অবশ্যই চেষ্টা করবেন আদা রসুন যাতে পানি না দিয়ে বাটার। এরপর এখানে আমি আগে থেকে চটকে রাখা যে জলপাইগুলো ওগুলো দিয়ে দিচ্ছি। তো জলপাইগুলো সুন্দরভাবে দেওয়া হয়ে গেলে এরপর এটাকে আমি পাঁচ মিনিট মতন কষিয়ে নিব।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ চিনি। চিনিটা দেওয়ার পর আচারে অনেক পানি ছেড়ে দিতে পারে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা আস্তে আস্তে মিডিয়াম আঁচে রেখে আপনি আচারটাকে নাড়তে থাকবেন। এটা অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। আমার পানিটা অলরেডি অনেকখানি টেনে আসছে আচারে। এখন এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। তো আপনারা অবশ্যই লবণটা চেক করে নেবেন। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে যে মশলা গুঁড়া করে রেখেছিলাম এটার জন্য সেই মশলাটা দিয়ে দিচ্ছি এখানে ভাজা। আর এরপর দিয়ে দিচ্ছি দুই টুকরো দারচিনি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা সিরকা অথবা হোয়াইট ভিনেগার, যেটাই বলেন না কেন। এটা দেওয়ার ফলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আপনি বছর পর বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন আমি আচারটাকে অনবরতভাবে নাড়বো, কারণ তা না হলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি আছে। এরপর পানিটাকে শুকানো পর্যন্ত নাড়তে থাকবেন। যখন দেখবেন যে আচারটা পাতিলের সাথে মানে লাগবে না, একদম সুন্দরভাবে তেলটা একটু হালকা ভেসে আসছে এবং পাতিল আর আচার আলাদা হয়ে আসছে, তখন বুঝবেন যে আচারটা পারফেক্ট হয়ে আসছে, হয়ে গেছে আর কি। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের কাছে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক আর শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাতে পারেন আমার রেসিপিটা কেমন হয়েছে। অবশ্যই নোটিফিকেশনটা অন করে রাখবেন যে যাতে আমার পরের ভিডিওটি দেখতে পারেন। তো ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য।